সবজি সালাদ বানানোর জন্য আমি এখানে সব সবজি ধুয়ে নিয়েছি, কিছু সবজি কেটে রেখেছি। তো আপনাদেরকে বাকি সবজিগুলো দেখাচ্ছি। তো এখানে দেখুন নিয়েছি মূলা, আর নিয়েছি গাজর, নিয়েছি কাঁচা টমেটো, নিয়েছি আলু। এই সবজিগুলো কেটে নিব। এখানে কেটে নেওয়ার মধ্যে নিয়েছি ফুলকপি, এখানে আছে কাঁচামরিচ, মিষ্টি কুমড়ো কেটে রেখেছি, ধনিয়া পাতা আর লেবু আর পালং শাক। মশলার মধ্যে নিয়েছি কয়েকটা গোলমরিচ, দুটো লং, দুটো এলাচ। তো আপনারা দেখতে থাকুন। সব কিছু কাটা হয়ে গিয়েছে। এখন আমি সব সবজি সিদ্ধ করে নিব, হাঁড়ির মধ্যে দিয়ে দিব। ফুলকপি দিয়ে দেব, কাঁচা টমেটো দিব, গাজর, মূলো দিব, আলু, মিষ্টি কুমড়ো। এখন চুলায় সিদ্ধ বসিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিব। মশলাগুলোকে আমি গুঁড়ো করে নিব। তো পিষে গুঁড়ো করে নিব। গুঁড়ো করে নিয়েছি। এলাচের ওই ছালগুলো রেখে দিব, আর এই মশলাগুলো আমি কাপে নিয়ে নেব। এখানে আমি স্বাদ মতো চিনি নিয়ে নেব। দিয়ে দিব কেটে রাখা কাঁচামরিচ আর লেবুর রস চিপে নিব। তো এখানে দুটো লেবুর রসে আমি চিপে দিয়েছি। এখন এখানে দিয়ে দিব সরিষার তেল, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দেব, দিয়ে মিশিয়ে নিব। এখন নেড়েচেড়ে মিশিয়ে নিব। সবজিগুলো নেড়ে চেড়ে নিলাম, সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নিব। এখন উপর দিয়ে পালং শাকগুলো আমি দিয়ে দিব, নেড়ে চেড়ে নিব। তো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। তো ঠান্ডা করে নেবার জন্য এই জালিটার মধ্যে আমি ঢেলে রেখেছি। ঠান্ডা করে রাখা সবজিগুলো দিয়ে দিলাম বাটির মধ্যে। দিয়ে দিব ধনিয়া পাতা, গুঁড়ো মশলা, চিনি, কাঁচামরিচ, সরষের তেল দিয়ে সসটা বানিয়েছিলাম। এখন সবজি সালাদে দিয়ে দিব। নেড়ে চেড়ে সব মেখে নিব। তো সব কিছু দিয়ে চামচ দিয়ে মেখে নেড়ে নিয়েছি। তো সালাদ বানানো হয়ে গেল সবজি সালাদ। আপনাদের পছন্দ মতো সবজি দিয়ে আপনারাও সবজি সালাদ বানিয়ে নিতে পারেন।